এখন আমরা আছি ভারতের মহারাজ্য প্রদেশ, যেটা আজমির, রাজস্থান প্রদেশ, আজমির শরীফের যে সর্বোচ্চ পাহাড় যেটা, সে পাহাড়ের পরে দাঁড়িয়ে আছি।
রাজস্থান। হ্যাঁ।
চারিদিক পাহাড় বেষ্টিত আজমির শহরটা খাজা মঈনুদ্দিন চিশতির মাজারের মাঝামাঝি ওনার মাজারটা শহরের সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি। তো এই পরিবেশে দাঁড়িয়ে আমি একটা বিষয় পৃথিবীর সকল মানুষকে সতর্ক করে দিতে চাই, আর যারা বিশেষ করে কোরআনের অনুবাদ করছে বা কোরআন মোতাবেক চলার চেষ্টা করছে এবং কোরআন মোতাবেক নিজের বুঝটাকে গুছিয়ে নিতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি একটা আয়াতের উদ্দেশ্য করে বলতে চাই যে সূরা হজের 51 নম্বর আয়াতে বলছে, আল্লাহ পাকের আয়াতের উদ্দেশ্য যারা ব্যর্থ করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। তো আমাদের বর্তমান প্রচলিত ইসলাম যে কোরআনের অনুবাদ আমরা অনুসরণ করছি, এই এখানে বিশেষ বিশেষ কিছু জায়গায় আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে এই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করা হয়েছে, আমি আজকে এই আজমির শরীফে আর খাজা মঈনুদ্দিন চিশতির মাজারের পাহাড়ের উঁচু চূড়ায় দাঁড়িয়ে সেই কথাটা আমি অল্প পরিসরে বলতে চাচ্ছি। যেমন সূরা নাবার 39 নম্বর আয়াত, এই আয়াতে বলেছে ফামান শাহ আত্তা খাজা ইলা রাব্বিহি মাবা, সেই দিবস আসবে সত্য, অতঃপর তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। এই আয়াতে মাবি শব্দ এসেছে। মাবি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আশ্রয়স্থল বা ঠিকানা। সূরা নাবার 22 নম্বর আয়াতে বলা হয়েছে এই অপরাধীদের আবাসস্থল হচ্ছে জাহান্নাম। এখানে মাবি শব্দ আসছে। আর এই মাবি শব্দের আবিধানিক অর্থ ডিকশনারিতে কিংবা প্রচলিত অর্থে এই মাবি শব্দের অর্থ হচ্ছে ঠিকানা। তুমি তো রবের একটা ঠিকানা সাব্যস্ত করো, আত্মা খাজু মানে সাব্যস্ত করা, হ্যাঁ, রাব মাবি রব্বিহিম, তোমার রবের একটা ঠিকানা। তো সেক্ষেত্রে আমরা যারা রবের কোনো ঠিকানা না নিয়েই ইবাদত বন্দিগি করছি কিংবা এই আয়াতটাকে অন্য ভাবে অর্থ করছি, তারা বর্তমান অনুবাদের অর্থ ইসলামিক ফাউন্ডেশনের থেকে যে অর্থটা করছি সেখানে লেখা আছে যার ইচ্ছা সে তার রবের শরণাপন্ন হওয়া। শরণাপন্ন হওয়া এটা একটা ক্রিয়া, আর আশ্রয়স্থল এটা হচ্ছে নাউন। তাহলে এই সূরা নাবার 39 নম্বর আয়াতে মাবি শব্দের অর্থ ক্রিয়া অর্থে ব্যবহার করা হয়। আবার সূরা নাবার 22 নম্বর আয়াতে এই মাবি শব্দের অর্থ আশ্রয়স্থল বলা হয়, নাউন বলা হয় নাকি? তাহলে এখানে তো গবেষণা করে দেখা গেল যে একই সূরার ভিতরে একই শব্দের দুইটা অর্থ করছে, একটা হচ্ছে নাউন অর্থ করছে আর একটা ক্রিয়া অর্থ করছে। তাহলে এটা ভাষাগত ভুল হয়ে যাচ্ছে না? তো মূলত মাবি শব্দের অর্থ হচ্ছে আশ্রয়স্থল বা ঠিকানা, যেটা রবের ক্ষেত্রে যখন আসছে রবের একটা ঠিকানা। এই আয়াত যারা কারা এই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছে তাদেরকে একটু ইন্ডিকেট করে দেই। আপনি যদি সেই দিকে পড়েন, সেই দলভুক্ত হন, তাহলে আপনার এক সূরা নাবার ৩৯ নম্বর আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করার কারণে আপনি সমস্ত ইবাদত বন্দিকে করার পরও জাহান্নামী হয়ে যাচ্ছেন। যেমন আপনি কিন্তু আলাকুলে শাইন মহিতুন, সমস্ত জায়গায় আল্লাহ ব্যাপ্ত আছে, ইভেন আরশ আজিম আল্লাহ আছে, ঠিক সেখানে ইয়ে করে আছে, নির্দিষ্ট কোনো ঠিকানায় তাকে খোঁজেন নাই। তাহলে কিন্তু আপনার সারা জীবনে আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত আপনার না করার কারণে কিন্তু এই আয়াতের উদ্দেশ্যটা আপনি ব্যর্থ করবেন। তো সাহাবারা যখন বলল ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহ আলাকুলে শাইন মহিতুন, আল্লাহ তো সমস্ত জায়গায় ব্যপ্ত, তো আমরা কোন জায়গায় তার ঠিকানার অনুসন্ধান কিভাবে কি? তখন আয়াত নাজিল হয়ে গেল যে রসুল তোমার আল্লাহ পাকের ঠিকানা, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। সূরা ইমরানের ৩১ নম্বর আয়াত, তাহলে রসুল আল্লাহ পাকের ঠিকানা হয়ে গেল। তারপরে সূরা নিসার ৮০ নম্বর আয়াতে বলল মা নাতু রসুল ফাকাদাতুল্লাহ, যে রসুল আনুগত্য করে সে তো আল্লাহর আনুগত্য করে, তো রসুল আল্লাহ পাকের ঠিকানা হয়ে গেল না। তারপরে সূরা আল ফাতিহা ১০ নম্বর আয়াতে বলল যে যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো তুমি আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করবে। ইউ বায়ুনাল্লাহা ইন্নামা বায়ু ইউ বায়ুনাকা উ বায়ু ইন্নামা বায়ুনাল্লাহা, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে। তো তাহলে আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করার ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা রসুলের হাত আল্লাহর হাত ঠিকানা সাব্যস্ত করে যখন সেখানে বায়াত গ্রহণ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো সেজদার মাধ্যমে, তখন তারা আল্লাহ পাকের ঠিকানা পেল। ওই সুরতে আল্লাহ তার স্বপ্নে দর্শন দিল। তো ঠিক এখন বর্তমানে আমাদের ক্ষেত্রে যারা আমরা গুরুর কাছে বায়াত গ্রহণ করে গুরু আমার যা সম্যক গুরু রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে যখন আমরা সেজদা ভক্তি করছি, ওইখানে আমার আল্লাহর ঠিকানা সাব্যস্ত করে নিয়ে ওই রূপে যখন আমি যাজন করছি তখন আমি আল্লাহ পাকের দর্শন লাভ করছি। তাহলে এইভাবে সূরা নাবার ৩৯ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে যারা আদম কবে সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওখানে আল্লাহর ঠিকানা সাব্যস্ত করে সেজদা ভক্তি করে নাই, যারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করে আল্লাহ সমস্ত জায়গায় সাজিমে বা বিভিন্ন জায়গায় বিরাজমান আল্লাহ পাকের কোনো ঠিকানা না সাব্যস্ত না করে তারা আল্লাহর ইবাদত বন্দিগি করছে, তারা সূরা নাবার ৩৯ নম্বর আয়াতের ব্যর্থতার কারণে তারা জাহান্নামী হয়ে গেছে। এই জন্য এই সমস্ত আয়াতগুলার যারা অস্বীকার করে, আয়াতের উদ্দেশ্যে ব্যর্থ করে, তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সূরা আহকাফের ১০৫ নম্বর আয়াতে বলছে সেই কর্মফল তাদের রোজ কিয়ামতের দিন ওজনই করা হবে। তাহলে আমরা ইবাদত বন্দিকে যাই কিছু করে নেন কেন, কোরআন মোতাবেক সমস্ত আয়াতের উদ্দেশ্য যত মাইনে চললে ব্যর্থ না করি, সেই দিকে দৃষ্টিভঙ্গি নিয়ে আমি ভারতের ইন্ডিয়ার এই রাজস্থান প্রদেশের আজমির শরীফে এসে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার জিয়ারতে এসে এখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে কোরআনের সমস্ত আয়াতের মেনে চলে কোনো আয়াতের উদ্দেশ্য যেন আমার দ্বারা ব্যর্থ না হয়, সেই ব্যর্থ না কোরআনের আয়াত অনুসারে চলার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।